কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলায়িকা এতা দশো মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার। পুরাণের একটি কথা অথবা গল্প থেকে আমরা জানি, যখন সমুদ্র মন্থনে যখন অমৃত ভাণ্ডার যখন উৎপন্ন হলো কিংবা বের হলো, তখন দেবতাদের পাশাপাশি কিন্তু অসুররাও কিন্তু সেই অমৃতকে কিন্তু পান করবার জন্য উদ্যত হলেন। অসুররূপী রাহু কিন্তু সেই অমৃত পান করবার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। দেবচন্দ্র অর্থাৎ চন্দ্রদেব কিন্তু এই ঘটনা কিন্তু পরিলক্ষণ করে এবং পরিলক্ষণ করবার পরে ভগবান বিষ্ণুকে তিনি জানান। বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সেই অসুরকে কিন্তু ধর এবং মস্তিষ্ক থেকে কিন্তু পৃথক করেন। সেখান থেকে কিন্তু রাহু চন্দ্রদেবের প্রতি কিন্তু প্রচণ্ড কুপিত। আমরা জানি যে রাহু যে চন্দ্রকে গ্রাস করে সেটাকে কিন্তু আমরা গ্রহণ হিসেবে জানি। আমাদের মানব জীবনে রাহু কিন্তু বিভিন্ন রকমের ভোগ বিলাসী, আকাঙ্ক্ষা, বিভিন্ন রকমের লোভ, কোনো কিছুকে জয় করবার কিংবা আস্বাদন করার, এগুলোকে কিন্তু নির্দেশ করে। ঠিক সেই রাহু নিন্দিত উপায়ে অর্থ উপার্জন, চৌর্যবৃত্তি, অলসতা, বিভিন্ন রকমের নেতিবাচকতা কিন্তু এই রাহু কিন্তু নির্দেশ করে। সুতরাং একটি মানুষের জীবনে কিংবা একটি জাতক জাতিকাদের জন্মছকে রাহুর উপস্থিতি এবং রাহুর সাপেক্ষে বিভিন্ন ফলাফল যেগুলো যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু অত্যন্ত তির্যক থাকে। অর্থাৎ যদি ভালো অবস্থায় যদি রাহু থাকে তাহলে আমরা কিন্তু বিভিন্ন রকমের হঠাৎ প্রাপ্তি আমরা পেতে পারি। আর সেই রাহু যদি আমাদের জন্মছকে নেতিবাচক থাকে তাহলে কিন্তু ভীষণ গোলমেলে হয়। এই রাহু কিন্তু বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। ঠিক আগামী 23শে নভেম্বর থেকে কিন্তু রাহু নিজের শতভিষা নক্ষত্রে কিন্তু গোচর করবে আগামী 2026 সালের 2রা অগস্ট পর্যন্ত। আমরা জানি শতভিষা নক্ষত্র কিন্তু একটি উভয় লিঙ্গ নক্ষত্র এবং সেই শতভিষা নক্ষত্র কিন্তু একটি মানুষের জীবনে তার চোয়াল, ঊর্ধ্ব চোয়াল এবং অধ চোয়ালকে কিন্তু নির্দেশ করে। সুতরাং এই যে রাহুর যে শতভিষা নক্ষত্রে প্রবেশের জন্য নিজের নক্ষত্রে কোনো গ্রহ যখন নিজের নক্ষত্রে যায় সেটা অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু রাহু যখন এই শতভিষা নক্ষত্রে যখন গোচর করবে, সর্বপ্রথম কিন্তু শতভিষা নক্ষত্রের চতুর্থ পাদ, কারণ আমরা জানি রাহু কেতুর গোচর কিন্তু সবসময় কিন্তু উল্টো। ঠিক রাহু কিন্তু শতভিষা নক্ষত্রের চতুর্থ পাদ, 25শে জানুয়ারি 2026-এ তৃতীয় পাদ, এবং যেটাকে পাদ অর্থাৎ পদ আমরা বলি, এবং 27শে মার্চ থেকে কিন্তু রাহু দ্বিতীয় পাদ এবং ঠিক 31শে মে থেকে কিন্তু রাহু প্রথম পাদ শতভিষা নক্ষত্রে কিন্তু গোচর করবে। অর্থাৎ চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম ক্রমান্বয়ে। এই রাহু শতভিষা নক্ষত্রে গোচর কালে প্রথম অবস্থায় কিন্তু লড়াই করে কিন্তু অনেক কিছু পেতে হয়। প্রথম ভাগে কিন্তু কোনো রাশির জাতক জাতিকা কিন্তু সেরকম ভালো ফল কিন্তু রাহু কর্তৃক কিন্তু পায় না। লড়াই করবার পরে মধ্যভাগ থেকে অন্তভাগ পর্যন্ত কিন্তু রাহু একটি ভালো ফলাফল আপনাদেরকে দিতে পারে। এবার দেখতে হবে রাহু কখন আপনাকে ভালো ফলাফল দিতে পারে এই শতভিষা নক্ষত্রের গোচরের জন্য। আমরা প্রত্যেকেই জানি রাহুর উচ্চস্থ এবং শুভ অবস্থান সবসময়ের জন্য কিন্তু বৃষ রাশি এবং মিথুন রাশির ভাবে। এই রাহুর সাথে কিন্তু বৃহস্পতির একটি দীর্ঘদিন কিন্তু একটি পঞ্চম নবম সম্পর্কে কিন্তু আবৃত থাকবে রাহু। এবং এই রাহু যদি জন্মছকে কারোর বৃহস্পতি রাহুর যদি সম্বন্ধ সৃষ্টি হয়, যদি কারোর জন্মছকে যদি রাহু উচ্চস্থ অবস্থায় থাকে, যদি কারোর জন্মছকে রাহু যদি শুভগ্রহ মধ্যগত হয়, যদি কারোর জন্মছকে রাহু শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু যদি আপনার এই মুহূর্তে রাহুর মহাদশা কিংবা অন্তর্দশা চলে, যদি রাহু শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু প্রভূত শুভাতি শুভ ফল, অত্যন্ত শুভাতি শুভ ফল কিন্তু আমরা পেতে পারি। হঠাৎ করে কর্মপ্রাপ্তি, রাহু যেরকম বিবাহ দেয়, হঠাৎ করে প্রণয় সম্পর্ক দেয়, হঠাৎ করে অচল অবস্থা কিন্তু রাহুই কাটায়, ফাটকায়, বিভিন্ন রকমের ধরুন বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের লাভ দিতে পারে, মূলধনী বাজারে বিনিয়োগ করবার ক্ষেত্রে লাভ, যে কোনো ব্যবসায় অল্প পুঁজি, সেখানে আপনারা অল্প পুঁজি যেখানে যদি আপনারা ইনভেস্ট করেন, সেখান থেকে একটা আশানুরূপ লাভ, বিভিন্ন রকমের লাভ, অপ্রত্যাশিত ফলাফল কিন্তু আপনাদের দিতে পারে যদি রাহু ভালো অবস্থায় থাকে। সাধারণভাবে রাহুর এই শতভিষা নক্ষত্রের গোচরের জন্য বিশেষ করে ধনুরাশির জাতক জাতিরা কিন্তু বিশেষ ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন। আত্মীয় থেকে বিভিন্ন রকমের উপকার, ভাই বোনের থেকে উপকার, ফাটকায় লাভ কিন্তু আপনাদের রাহু দ্বারা কিন্তু হতে পারে। রাহুর এই শতভিষা নক্ষত্রে গোচরের জন্য কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু বিশেষভাবে কিন্তু ভালো ফল আপনারা পাবেন। শত্রু কিন্তু হঠাৎ করে মিত্রতে পরিণত হতে পারে। যারা আপনাদেরকে ভুল বুঝেছিল তারা কিন্তু আপনাদের আবার সন্নিকটে আসতে পারে। বিভিন্ন রকমের কর্মপ্রাপ্তি, যে যে ধরনের প্রমোশন আটকে ছিল, যে কোনো ধরনের হওয়া কাজ যেগুলো একদম অন্তিম লগ্নে এসে বিলম্বিত হচ্ছিল, সেই কাজগুলো কিন্তু হঠাৎ করে কিন্তু আপনাদের সফল হতে পারে। রাহুর এই গোচরটির জন্য বিশেষ করে কিন্তু আপনাদের বৃষ রাশি, কারণ বৃষ রাশি এমনিতেই সময়টা খুব ভালো, যদি বৃষ রাশির গ্রহগত অবস্থান সব দিক থেকে ভালো হয়, রাহুর এই ট্রানজিটের জন্য, যেহেতু রাহু এই মুহূর্তে কুম্ভ রাশির ভাবে অবস্থান করছে, বৃষ রাশির সাপেক্ষে রাহু দশম ভাব, দশম ভাবে কিন্তু রাহু কিন্তু বিভিন্ন রকমের ভালো ফলাফল দেয়। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকমের উত্তরাধিকার সূত্রে কিন্তু প্রাপ্তি সম্পত্তি, বিভিন্ন রকমের ফাটকা, হঠাৎ করে যান বাহন কেনা, দূরপথে যাত্রা করার পরিকল্পনা কিন্তু এগুলো আপনাদের দিতেই পারে। সর্বশেষ মেষ রাশির জন্য ভালো ফলাফল কিন্তু রাহুর গোচরটা কিন্তু দিতে পারে শতভিষা নক্ষত্রে, কারণ রাহুর গোচর একাদশভাবে কিন্তু ভালো ফলাফল দেয়। একাদশভাবে বিভিন্ন রকমের আয়ের উৎস আপনাদেরকে দিতে পারে। ধরুন কোনো একটি রোজগার, তার পাশাপাশি কোনো একটা প্যারালাল রোজগারের জায়গা, বিকল্প কোনো রোজগার, যারা হয়তো চাকুরি করছেন চাকুরির পাশাপাশি ব্যবসা, কিংবা যারা ব্যবসা করছেন কোনো প্রধান ব্যবসার পাশাপাশি আরেকটি কোনো দ্বিতীয় ব্যবসা, এই রাহুর শতভিষা নক্ষত্রের গোচরের জন্য মেষ রাশির জাতক জাতিকাকেও কিন্তু দিতে পারে। এবং শিক্ষাক্ষেত্রে একটা ভালো জায়গায় পড়বার সুযোগ, এবং যাদের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছিল বিবাহিত জীবনে, হঠাৎ করে বিবাহিত সম্পর্কিত একটা ভালো খবরাখবর, যাদের প্রণয় সম্পর্কে যাদের অবনতি ঘটছিল, সেখান থেকে কিন্তু একটু ভালো খবরাখবর কিন্তু আপনারা পেতে পারেন। এবং সবথেকে বড় কথা, পুরনো যে কোনো জিনিস কিন্তু আপনাদের উদ্ধার হতে পারে, কিংবা যেগুলো মনে করেছিলেন যে জীবন থেকে আমাদের হারিয়ে যাচ্ছে, রাহুর এই গোচরটা কিন্তু আপনাদেরকে অনেক কিছু ফিরিয়ে দিতে পারে। প্রত্যেকেই ভালো থাকবেন। রাহু আপনার জন্মছকে কি অবস্থায় থাকে সেটা অবশ্যই প্রধান বিচার্য বিষয়। রাহু যদি আপনার জন্মছকে নেতিবাচক অবস্থায় থাকে, সেটা অবশ্যই কিন্তু গ্রহ সংস্কার এবং গ্রহ প্রতিকারের মাধ্যমে কিন্তু রাহুকে কিন্তু বাগে আনতে হবে। প্রত্যেকেই ভালো থাকবেন। নমস্কার।